মানুষ নিজেকে হারানোর ভয় নিয়েও নিজের জন্য সুখ খোঁজে। নিজেকে ভালোবাসতে শেখে সত্যি অনেক কঠিন। আমরা সবসময় অন্যর ভালো চেয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যাই। আজকাল এ নিয়ে নিজের সঙ্গে লড়াই হয়। নিজেকে ভালোবাসলে হয়তো কিছুটা সুখী হওয়া যেত। মানুষ তো ভুলে যায়, মানুষ তো মনে রাখে না। আজ বুঝি প্রয়োজন ফুরালেই মানুষের রূপ বদলায়। তো আজকে ছেলে মেয়ের উদ্দেশ্যে বের হয়েছি, কিছু কেনাকাটা করব, টুকিটাকি বিভিন্ন ধরনের জিনিস দেখছিলাম আমি শপিং মলে ঘুরে ঘুরে। তো নিজের জন্য তেমন কিছুই কিনবো না, শুধু ছেলে মেয়ের জন্যই কিনবো। ওই যে রাজপুত্রের জন্য টুকিটাকি কি কি শপিং করা যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি কি কি কিনছি, অনেক কিছুই কিনবো। তোমাদের ভাইয়ার গেঞ্জি নিব, তারপর রাজপুত্রের গেঞ্জি কিনবো, রাজপুত্রের জন্য ক্রিম, লোশন সব কিছুই কিনবো। শুধু কিনবো, তোমরা দেখতে থাকো কি কি নিচ্ছি। আমরা অনেক কিছুই কিনছি। আর পাশাপাশি তোমাদের ভাইয়া আমাকে একজনের কথা খুব মনে করে দিয়ে মানে আপসেট করিয়েই দিল যে আমি প্রতিবার শপিং করতে গেলে আমার একজনের কথা খুব খুব মনে পড়ে, সবসময়ই তো মনে পড়ে, এটা আমি কখনোই ভুলতে পারবো না, আমি আমৃত্যু পর্যন্ত ভুলতে পারবো না, এটা কখনোই সম্ভব না। কারণ সে আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার নিঃশ্বাস চলে যাবে, জানি না কি হবে, সে মুহূর্ত হয়তো তাকে আমি ভুলতে পারবো না। তাকে আমি এতটাই ভালোবাসি বা এতটাই চাইতাম বা চাই। তো প্রত্যেকবার ঈদে আমি শপিং এ যাওয়ার আগেও কান্না করি, শপিং মলে গিয়েও কান্না করি তার কথা মনে করে, কারণ সে আর আগের মতো করে আমাকে বলবে না। আমি তাকে যত দামি ড্রেসই গিফট করি না কেন বা করতাম না কেন, সবসময় তার একটা মানে উক্তি থাকতো বা বাক্য থাকতো রেডি করা, যে কেউ একজন আমাকে তোমার থেকেও দামি ড্রেস পরাবে বা কেউ একজন আমাকে তোমার থেকেও দামি ড্রেস দিবে। এই কথাটা শুনতে পাই না, কিন্তু পরক্ষণেই মানুষ আমাকে গল্প করে বলতো, ইস সারাদিন শুধু তোমার গল্পই করেছি। আম্মুটাকে বড্ড মিস করি শপিং করতে গেলে। এই তো আমি ভয়েস দিতে গিয়েও কান্না করছি। আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। সত্যি বেঁচে থাকা অনেক কষ্টের, আম্মুকে ছাড়া এতগুলো দিন এতগুলো মাস বেঁচে আছি, শুধু ভাবি যে এটাও কি সম্ভব? আসলে সম্ভব, কোনো কিছু অসম্ভব না। কষ্ট হয় কিন্তু দিন চলে যায়। তো তোমাদের ভাইয়ার জন্য, ও বেলের প্রোডাক্ট অনেক পছন্দ করে, ও বেশিরভাগ আড়ং এবং বেল থেকে গেঞ্জি কিনতে পছন্দ করে, কেউ কোনোভাবে নেবেন না, ভালো লাগা থাকে প্রত্যেকটা মানুষের। তো ওর কেনাকাটা করে আমি এখানে থ্রি পিস দেখছিলাম, কিছু থ্রি পিস নিব অনেকের জন্য গিফটের জন্য। ও তো এখান থেকে দেখছিলাম মনিরার জন্য কি নেওয়া যায়, ও যেহেতু এখন থ্রি পিস পরে ওর জন্য থ্রি পিস দেখছি। জানি না আদৌ বাড়িতে যাওয়া হবে কি না হবে, আল্লাহ পাক ভালো জানে, যদি ভাগ্যে লিখে রাখে যাওয়া হবে। আর আমি সত্যি কথা বলতে বাড়িতে যেতে চাই না, একমাত্র আব্বুর জন্য আমার যাওয়া লাগে, আর আম্মুর কবর জিয়ারত করতেই যাই, তাছাড়া আমার আর কোনো পিছুটান নাই বা যেতে ইচ্ছা করে না, আর আমি চাইও না। আমার মেমোরি থেকে যদি কিছু স্মৃতি চলে যেত তাহলে আমার জন্য বেঁচে থাকা আরো সহজ হইতো বা সুখের হইতো। সারাটা দিন আমার কিভাবে কেটে যায় একমাত্র আমিই জানি। এইভাবেই হয়তো জীবনটা চলে যাবে, কিন্তু কিছু স্মৃতি মনের কোঠরে ঠিক থেকে যাবে, কখনোই ভুলতে পারবো না, আমৃত্যু পর্যন্ত না। কাউকে নিয়ে কোনো কিছু নিয়ে কখনোই গল্প করবেন না, বড়াই করবেন না, অন্তত মানুষকে নিয়ে, সেটা হোক ভাই বোন, সেটা হোক অন্য কোনো আদার্স পার্সন কিংবা নিজের সন্তান। আপনি যাকে পেলে পুষে বড় করছেন সেই সন্তানটাও সামান্য কোনো কারণে, তুচ্ছ কোনো বিষয়ে আপনাকে অবহেলা করতে দ্বিধাবোধ করবে না। এটা যদি বাস্তব নাই হইতো তাহলে বাংলাদেশে এত এত বৃদ্ধাশ্রম থাকতো না, এটাই বাস্তব। তো অনেক কেনাকাটা করলাম, অনেক কিছু কিনলাম সবার জন্য, নিজের জন্য এখনো কিছুই কিনিনি। আর ওইভাবে নিজের জন্য কিনতেও ইচ্ছা করে না। সত্য কথা বলতে এই বছরটা দুইটা ঈদ যাচ্ছে, রোজার ঈদ গেল, কুরবানি ঈদ আসছে সামনে। আল্লাহ যদি তৌফিক দেয় বা রিজিকে রাখে হয়তো পাবো। তো দেখা যাচ্ছে যে এই দুইটা ঈদের একটা ঈদও আমি আমার জন্য কিছুই কিনি নাই, কিনতেও চাই না। তোমাদের ভাইয়া তারপরেও তো জোর করে বা ভালোবেসে একটা না একটা গিফট নিয়েই আসে। তো হচ্ছে কেনাকাটা শেষ। তোমাদের ভাইয়া আমাদের মানে লেডিস গ্যালারিতে রেডিমেড কিছু থ্রি পিস আমাকে দেখাচ্ছিল, বলছিল নাও তোমার যদি ভালো লাগে, কোনটা ভালো লাগে নাও, একটা পছন্দ করো, ওড়না দেখাচ্ছিল। সত্যি কথা বলতে কি, ভালো লাগলেও আগের মতো করে আর কোনো কিছু তেমন কিনতে ইচ্ছা করে না, দেখতেও ইচ্ছা করে না। ওই যে কথা আছে না যে একটা সময় মানুষ চলতে চলতে টেনশন কিংবা চিন্তার ভারে নুয়ে পড়ে, আমিও ঠিক চিন্তার ভারে নুয়ে পড়েছি। জানি না আল্লাহ কবে প্রশান্তি বা শান্তি দিবে, আল্লাহই ভালো বলতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।